আসসালামু আলাইকুম। আমি একটি বিকালবেলা আমি একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, আপনাদেরকে আমি দেখাবো। বিকালবেলা দেখেন, ওই যে দেখেন আমি মানে লাউ করছি এবং লাউ গাছ লাগাইছি। ওই যে ওইটার পাশে দেখেন লাউ গাছ লাগাইছি। এই যে দেখেন সুতা দিয়ে আমি মানে চালনি দিছি, চালনি এটাকে বলে চালনি, মানে চালনি দিছি, লাউ দুটো এখানে উঠবে, তারপরে লাউ ধরবে। আর দেখেন এই যে নদী, নদীর পাশে দেখেন এই যে আমি আরেকটা গাছ মারার জন্য আমি দেখেন আমি আরেকটা তোয়া করছি। এখানে আমি মূলত আমি এখানে ওয়া দিব, গোবর দিব, সার দিব। সার দেওয়ার পরে আমি এখানে বিচি লাগাবো, মিষ্টি লাউয়ের বিচি লাগাবো, যেটাকে বলে মিষ্টি লাউ, মিষ্টি লাউ হবে। তো এখানে লাগাবো, মিষ্টি লাউ লাগাবো। তারপরে এই যে এখানে একটা করছি, ওই যে নদীর পাশে এভাবে এভাবে আরও করছি। কিন্তু এদিকে ফসল ভালো হয়, লাউ ভালো হয়। আবার এটার পাশে আমি এই যে চারা লাগাইছি, টমেটো চারা লাগাবো। কিন্তু মূলত আমি এর আগের বছর আমি লাউ করছিলাম, করার পরে মূলত আমি লাউয়ের মানে খুবই পরিশ্রম করছি, খুবই কষ্ট করছি। কষ্ট মানে যতটুকু কষ্ট করছি অতটুকু আমি মূল্য পাই নাই। মূল্য পাই নাই বলতে আমি লাউয়ের দাম পাই নাই। লাউ মানে বিশাল বড় লাউ মানে হয়েছিল, কিন্তু বাজারে যখন নিয়ে যায় তখন লাউয়ের দাম ছিল না। মানে আমার লস হয়েছে, আমার মানে লস হয়েছে, আমার লস হয়েছে, আমার লাভ হয় নাই, আমার মানে আসলও উঠে নাই। তবে আমি যদি আগের বারে চিন্তা করি, আগের বারে চিন্তা করিয়া যদি আমি এই লাউ যদি আমি না মারাই, তাহলে তো এটা আমি ব্যর্থ হয়ে গেলাম। আমি যেখানে লস খাইছি আমি সেখান থেকে আমার এটা তুলতে হবে, ঐতিহ্য আমার ধরে রাখতে হবে, কিন্তু আমার এটা করতে হবে, ঠিক আছে। কিন্তু এবার আমি আশা করতেছি যে আমি আশা করতেছি, উপর আল্লাহ জানে, আল্লাহর কাছে আমি আশা করতেছি যে এবার লাউয়ের দাম আমি ইদানিং আমি কিছু বিক্রিও করছি, মানে লাউ বেশি বড় না, ছোটো লাউয়ে 100 থেকে আমি 60 টাকা পর্যন্ত আমি এ পর্যন্ত বিক্রয় করছি। কিন্তু পরবর্তীতে যে আমি কত টাকা বিক্রয় করতে পারবো এবং করব এটা আমি আসলে আমি জানি না। পরবর্তীতে আমি আপনাদেরকে আমি জানাই দিব লাউ কত টাকা দাম মানে বিক্রয় হচ্ছে এবং হবে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।